প্রথমে এই পানীয়টি দিয়ে চুল ভালো করে ধুয়ে ফেলুন এবং পরে এই পেস্টটি আপনার চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে রাখুন। সাদা চুল তো কালো হবেই, পাশাপাশি চুলের সকল সমস্যা এক নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব কিভাবে আপনার চুল কালো, ঘন ও লম্বা করতে পারেন। অতিরিক্ত রাসায়নিক উপাদানযুক্ত পণ্য সামগ্রী চুলে ব্যবহার করার ফলে চুল নষ্ট হয়ে যাচ্ছে। চুলের পুষ্টি সম্পর্কে অজ্ঞতা এবং চুলের সঠিক যত্ন না নেওয়ার ফলে আমরা চুলের নানান সমস্যায় ভুগি। এছাড়াও চুলের যত্নে যারা মেডিসিন খায় তাদের চুলও সময়ের সাথে সাথে পাতলা হয়ে যায়। আজকের ভিডিওটিতে আমরা বলবো কিভাবে প্রাকৃতিকভাবে আপনার চুলের যত্ন নিতে পারেন এবং খুব সহজে দ্রুত লম্বা, ঘন ও কালো করতে পারেন। আর এই উপায়টি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম যে জিনিসটি দরকার তা হলো কালো জিরা। কালো জিরা যে কোনো মশলার দোকানে খুব সহজে পেতে পারবেন। কালো জিরায় আছে linoleic acid, oleic acid, fatty acid, calcium, selenium, magnesium, iron, zinc, vitamin A, vitamin B, vitamin B two, vitamin C, niacin. আর এখানে থাকা প্রত্যেকটি উপাদান আপনার চুলের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। আপনার চুলের দৈর্ঘ্যের ওপর নির্ভর করে পরিমাণটা নিতে হবে। যদি আপনার চুল বেশি লম্বা হয় তাহলে তিন চামচ পরিমাণ কালোজিরা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিন চামচ কালোজিরা এই বাটিতে নিয়েছি। এরপরে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে এই সবটুকু কালোজিরা ঢেলে দিতে হবে। এরপরে চুলায় দুই মিনিট ধরে বয়েল করতে হবে। পানিকে ততক্ষণ অবধি বয়েল করতে হবে যতক্ষণ না পানির রং কালো হয়ে যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি পানিটা আগে গরম করেছি এবং পরে ঠান্ডা করে রেখেছি। এরপরে অন্য একটি পরিষ্কার বাটিতে পানিটা ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানিটা ছেঁকে পাত্রে নেওয়া হয়েছে। এখন আপনাদের বলবো এটা কিভাবে ব্যবহার করতে হয়। সবার প্রথমে আপনার চুল শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিন। এরপর এই পানি দিয়ে আপনার চুলকে পরিষ্কার করুন, অর্থাৎ এই পানিকে আপনাদের চুলের গোড়ায় ভালোভাবে দিতে হবে। এরপরে চুল পাঁচ মিনিট এভাবেই রেখে দিন। এরপর সাধারণ পানি দিয়ে আপনার চুল ধুয়ে নিন। এরপরে দেখবেন আপনার চুল প্রাকৃতিকভাবেই কালো হয়ে গিয়েছে এবং খুব দ্রুত লম্বা হতে শুরু করবে। এটা হলো কালোজিরার পানি। এ ধরনের কালোজিরা দিয়ে তৈরি পানি বিভিন্ন মেডিকেলের দোকানে পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক বেশি দামে বিক্রি করা হয়, যা সবার পক্ষে কেনা সম্ভব নয়। কালোজিরার এই পানি আমাদের চুলের জন্য খুবই দরকারি। এই পানি ব্যবহার করলে আমাদের চুল প্রাকৃতিকভাবেই ঘন, মজবুত ও লম্বা হবে।
কালোজিরার পানি কিভাবে ব্যবহার করব তা তো শিখলেন, কিন্তু পাত্রে যে কালোজিরা রয়ে গেছে এটা আমরা নষ্ট করব না, বরং এটাও ব্যবহার করব। মিক্সার গ্রাইন্ডারে কালোজিরার গ্রাইন্ড করে নিলে এক ধরনের পেস্ট তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন মিক্সারে কালোজিরার একটি পেস্ট তৈরি করেছি। একটি পরিষ্কার পাত্রে এই পেস্ট ঢেলে নিন। এটা দিয়ে তেল বের হয়। আপনি যখন হাতে এটা লাগাবেন আপনি নিজেই বুঝতে পারবেন একটা তৈলাক্ত ভাব। এবং এই তেলটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এর রাসায়নিক উপাদান আমাদের চুল খুব দ্রুত বড় করতে সাহায্য করে। এবারে পেস্টের মধ্যে ছোট একটি ভিটামিন ই ক্যাপসুল মেশাতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নিন। তো বন্ধুরা, এটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে জানাবো এই পেস্ট কিভাবে চুলে ব্যবহার করবেন। গোসল করার এক ঘন্টা আগে আপনার চুলে এ পেস্ট ভালো করে লাগিয়ে নিন। এক ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে চুল ভালো করে পরিষ্কার করে নিন। এরপরে আপনার চুল ভালো করে পরিষ্কার হয়ে গেলে কালোজিরার ফুটন্ত ওই পানি ব্যবহার করুন। আমরা এই পেস্টে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি, কারণ ই ক্যাপ ব্যবহার করলে চুলে এক ধরনের উজ্জ্বলতা দেখা যায়। এই পদ্ধতিটি এতটাই উপকারী যে আপনি একবার ব্যবহার করলেই তফাৎ বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার পরিচিত বন্ধু এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।